নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার আর সময়টা এখন সকাল ছটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে সকালের প্রথম কাজ হলো আমার এটাই। আগে আমি আমার যেই কাজটা করি সেটাই গুছিয়ে নিই, কেননা একটু পরেই নিতে আসবে, তাই ভাবলাম এটাই গুছিয়ে আগে রেডি করে রেখে দিই। তারপরে সংসারে কাজগুলো করতে থাকলে তারপরে এসে গেলে আবার তার সামনে গোছাতে একটু অসুবিধাই হয়, আর তাই জন্য ফার্স্টে এইসব গুছিয়ে নিয়েই আর তারপরে এই তো ঘর দোর এবার ঝাঁট দিয়ে নিচ্ছি। আমার এই কাজটা আগের দিনে তো এইভাবে গুছিয়ে রাখি, আর তারপরের দিনে ওগুলোকে একটুখানি নাড়া দিয়ে ভালো করে একটা থেকে আর একটা যাতে লেগে না যায় সেই রকমভাবে ওটাকে ছাড়িয়ে দিয়ে আর ওটা প্যাকেটে আবার ভরে দিতে হয়। আর ওইভাবে যদি আবার দিয়ে দিই তো ওরা এসে আবার একটু রাগারাগি করে, তো ভালোভাবে একটু গুছিয়ে দিলে তখন আর কিছু বলে না। শাশুড়ি মা প্রত্যেক দিন সকালবেলা উঠে উঠোনটা পুরোটাই ঝাড় দিয়ে নেয়, তাই আর আমি পুরোটা ঝাড় দিলাম না। ওই ঘর থেকে যেটুকুনি নোংরা বেরিয়েছিল সেটাই সামনে থেকে টেনে ওইদিকে নিয়ে গেলাম, আর এরপর একটুখানি ওর মধ্যে জল ঢেলে দেবো। সকালে ঘুম চোখ খুলেই শুরু হয়ে যায় এই যে সারাদিনের ব্যস্ততম দিন। সারাটা দিন এই একটার পর একটা কাজ এবার চলতেই থাকবে। আবার সেই রাত্রি যখন হবে তখনই একটু রেস্ট পাওয়া যাবে। তো এরপর ওই কাজগুলোকে সব সেরেছি, তারপরে হাজব্যান্ডের জন্য একটু টিফিনও বানিয়েছিলাম। আর তারপরে এই মুহূর্তে আমি স্নান করে এসেছি, কারণ ওই সময়টা এতটাই তাড়াহুড়ো ছিল যে আর ভিডিও করা সম্ভব হয়নি। কদিন ধরে বেলাতেই স্নানটা করছিলাম, তো ভীষণ দেরি হয়ে যাচ্ছিলো স্নান করতে, তিনটের মতন বেজে যাচ্ছে। তাই ভাবলাম যে না, আজকে স্নান স্নানটা করেই আর কাজগুলো নিয়ে বসবো, কেন এই কাজে একবার বসে গেলে আর তখন ভীষণ দেরি হয়ে যাচ্ছে। গরমের কথা আর কি বলবো, মানে সেটা তো আর না বলাই ভালো, ভীষণই গরম পড়ে গেছে। আর তাই স্নান করে এসে একটু এই যে গ্লুকন-ডির জল গুলে খেলাম। আর হাজব্যান্ডের জন্য যখন টিফিনটা করছিলাম তখনই একটু বেশি করেই করে নিয়েছি, কেননা রুটি তো করি, তাই দুটো বেশি করেই করলাম, যেহেতু টিফিনে আমরাও খাবো। আর এই মুহূর্তে এখন মেয়েটাকে খেতে দিয়ে দেবো, কেননা ও স্কুলে যাবে, রেডিও হয়ে গেছে। আর তরকারি তেমন কিছুই করিনি, কালকে তরকারি একটু বেশি হয়ে গেছিলো, আর তাই তরকারিটাকে ফ্রিজ থেকে বার করে একটু গরম করে নিলাম। কোনো জিনিস বেশি হয়ে গেলে ফেলে দিই না, আবার তারপরের দিনও সেটা খেয়ে নিই।
ও যতক্ষণ না স্কুলে বেরোয় ততক্ষণ আমি ঠিকঠাক কোনো কাজই যেন করতে পারি না, কেন একবার এটা ওর পিছনে করতে হয়, ওটা করতে হয়, ওকে একটু রেডিও করে দিতে হয় চুলগুলো বেঁধে, আর তারপরে ও গেলেই একটু শান্তি পাই, আর তারপরে আমি আমার কাজগুলো নিয়েই বসতে পারি। মেয়েটা স্কুলে বেরিয়ে যাওয়ার পরে আমরা মা ছেলে মিলেই এখন টিফিনটা খেতে বসলাম। আর এই টিফিন খেয়ে নিয়েই আমরা লেগে পড়বো আমাদের কাজে। বাবু রুটি খাচ্ছিল দই দিয়ে, কালকে ওর বাবা রাত্রিরে একটা প্যাকেট দই এনেছিল, তো বললো আমি দই দিয়েই রুটি খাবো, তরকারি আর নিল না, তাই ও দই দিয়ে রুটি খেলো আর আমি একটু তরকারি দিয়েই খেলাম। টিফিনটা খেয়েই মা ছেলে বসে পড়েছিলাম কাজে। আর এই মুহূর্তে আপনারা দেখতেই তো পাচ্ছেন যে অনেকটাই আমি এই কাজ করে ফেলেছি। তো এবার তো এগুলোকে রোদ্দুরে মিলতে হবে, আর রোদ্দুরে যতটা কর দেবার কথা শুকাতে তো ততটাই আমার হয়ে গেছে। আর এই গরমকালে আমার এই কাজটা সব থেকে কষ্ট হলো এই যে রোদ্দুরে এখন মেলা, এতটাই কষ্ট হয় যে এই সময়টা না এই কাজটা আর যেন করতে ইচ্ছা করে না। আর এই যে কালো রঙের প্লাস্টিকটা ভীষণই তেতে আগুন হয়ে যায়, মনে হয় যেন গরম চাটুর মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তো পা তো দেওয়াই যাচ্ছিল না, ওই জন্য একটা কাপড় নিয়েই ওর মধ্যে বসে বসে এই কাপড়গুলোকে মেলে দিচ্ছিলাম। আর তার সাথে সাথে আমার ছেলে তো ছিলই, দুজনে মিলেই করছি। আর ওখানে তো দেখতেই পেলেন যে অনেকটাই তৈরি করা হয়ে গেছে। তো এতটা পাঁপড় একা যদি শুকুতে দেওয়া হয় তো যেই যেই একাই দিক না কেন তারই কষ্টটা খুব বেশি হবে, তাই জন্য আমরা দুজনে মিলেই কাজটা করছিলাম। আর এই মুহূর্তে এখানে সবটাই তো হয়ে গেছে, তো বেশ খানিকটা আরও ছিল, তাই এই যে ঘরের সামনেটা ওই দিকটাতে আর একটা কাগজ পেতে সেখানে আবার মেলতে গেছিলাম। আর এই মুহূর্তে মেলে এসে ছেলে ওই ঘরে পাখাটা চালিয়ে শুয়ে পড়েছে, আর আমি চলে এলাম এই ঘরে। তো পাঁচ মিনিট না দাঁড়ালে আর যেন কিছুই করা যাচ্ছে না, কেন চোখ মুখ যেন অন্ধকার হয়ে গেছে, কিছু ভালো করে বুঝতেও পারছি না। এতটাই গরম লাগছিল যে সেটা তার বলার কথা নয়। আর যেহেতু দুপুর বারোটার মতন বাজে, আর এই মুহূর্তে রোদ্দুরের তাপটা ভীষণই থাকে, আর তাও মিনিমাম আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট ওই রোদ্দুরে একভাবেই ছিলাম। তো এতক্ষণ রোদ্দুরে থাকার পরে না সব কিছুই তো যেন অন্ধকার দেখছিলাম চোখে। যে কোনোই কাজ হোক না কেন সবটাই মনে হয় যেন কষ্টের, কষ্ট ছাড়া কোনো কাজই যেন হয় না, তাই না? তো দুটো পয়সার জন্য অনেকটাই কষ্ট করতে হয়। আমার এই কাজটা ছাওয়াতে বসে তৈরি করাটা অতটা কষ্টের হয় না, কিন্তু এই যে গরমকালে যখন মেলা হয় তখন যে কতটা কষ্টের হয়, মানে ভয় লাগে অ্যাকচুয়ালি যখন ওই মেলার কথাই আসে, তখন মনে হয় যেন যে এই কাজটা আর করবো না, কেন রোদ্দুরে ওই সময়টা গিয়ে না একদমই মেলা তোলা ব্যাপারটা করাই যায় না। আর এত রোদ্দুরের তাপ ছিল যে কিছুক্ষণ যেতে না যেতেই পাঁপড়গুলো সব শুকনো হয়ে গেছিলো, আবার বেশি শুকনো হয়ে গেলে এগুলো ভেঙেও যাবে। তাই রান্নাটা বসিয়ে তাড়াতাড়ি করে আবার চলে গেছিলাম মা ছেলে মিলে তুলতে।
ছেলেটা তো আর কিছুতেই তুলতে যাবে না, এক প্রকার জোর জবরদস্তি ওকে দিয়ে তোলা করিয়েছি, কারণ আমি তো এদিকে রান্নাটা বসিয়েছি, আবার ওদিকে যদি বেশি সময় দিই তো আবার এদিকে রান্নাটা আবার দেরি হয়ে যাবে। এমনিতেও বেলা হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে আজকে আর উনুনেও ভাত বসাতে পারলাম না, গ্যাসেতেই বসিয়ে দিলাম। একদিকে ভাত আর একদিকে তরকারি করে নিচ্ছি। পাঁপড়গুলোকে মিলে এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর একদিকে মাছ ভাজাটা করতে করতে সবজিগুলো সব কেটে নিয়েছিলাম। আজকে মাছের ঝোল আর এই ভাত করে নেবো। একেই তো বেলা হয়ে গেছে, আবার তার মধ্যে এত গরম, আর ইচ্ছাই করছে না যে আবার আগুনের সামনে এসে রান্নাটা করতে। ওই কোনো রকমেই রান্নাটা সারলাম। আর আজকে রান্না করেছি লাউ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটু ঝোল। একদমই হালকা পাতলা করে মাছের ঝোলটা করলাম। তো মশলা তো তেমন কিছুই দিইনি, মানে আদা আর জিরে বাটা দিয়েছিলাম। আর নামাবার সময় একটু ফোড়ন করে নিলাম আর দিয়ে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর তারপরে একটা আম ছিল, ভাবলাম সেটার একটু চাটনি বানানো যাক, কেন এই গরমের মধ্যে একটু টক জাতীয় জিনিসটা না খেতে বেশ ভালোই লাগবে। আর তাই জন্য এই তো মাছের ঝোল আর আমের চাটনি হয়েছিল আজকের রান্না। আর এই তো রান্নাটা করে নিয়ে আজকে মা ছেলে মিলেই খেতে বসে পড়লাম। মেয়েটা তো স্কুলে গেছে আর শাশুড়ি মাও নেই, উনি ননদের বাড়ি গেল একটু, আর তাই জন্য আমরা দুজনেই এখন খেয়ে নেব। বাইরের কাজ আর সংসারের কাজ একা হাতে করতে গেলে একটু দেরি হয়ে যায়, তাই খাওয়াটা ঠিকঠাক টাইমে হয় না, সেটাও একটু দেরি করেই হয়ে যায়। তবুও আমার বাবু কিন্তু আমার বাইরের কাজটা অনেকটাই হেল্প করে দেয় বলে একটু তাড়াতাড়ি হয়। যদি ওটাও একা হাতে করতাম তাহলে অনেক সময় লেগে যেত। আর এখন কিন্তু বিকালের সময়, এই যে এখন জল ভরা হচ্ছে মা ছেলে মিলেই আবারও, কারণ কলে তো জলই আসে না, আর এই সময়টায় বাইরের কলটায় যে জল এসে সেই সময়টা ফাঁকাও থাকে। তো এই মুহূর্তে এখন সব জলটাই বাইরে থেকে ভরতে হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ার পরে তারপরে যা বাসনপত্র ছিল সেই সব মাজা ধোয়া করে পাঁচ মিনিট একটু বসেছিলাম। আর তারপরে এই তো কলে জল এসে যাবার পরেই এই যে মা ছেলে মিলে জল ভরছি। মা ছেলে মিলে সারাদিন অনেক কষ্টই করতে হয়, আমাকে তো করতেই হয়, তার সঙ্গে সঙ্গে আমার বাবুও বেশ খানিকটা করে, কারণ যেহেতু বড় হয়েছে, বুদ্ধিও হয়েছে, তাই আমি আমাকে একা হাতে করতে দেখলে ও কিছুটা কাজ হাতে হাতে করে দেয়। আর এই তো এখন প্রায় সন্ধ্যে সাতটার মতন বেজেও গেছে। তারপরে ওই দিকের কাজ সেরে নিয়ে আমার কাজ তো বেশ খানিকটা বাকিও ছিল, সেটা কমপ্লিটও করে নিলাম। আর এই মুহূর্তে পুরো সব হয়েও গেছে, গুছিয়ে রেখে দিয়ে এবার এই জায়গাটা পরিষ্কার করে নেবো। আর তারপরে আমিও একটু ফ্রেশ হবো, কারণ সারা দিন ধরেই চলছে। আর আজকে অনেকটা সকালে স্নান করেছিলাম, এখন যদি একটু ফ্রেশ না হই তো আর যেন ভালোই লাগছে না। আর তারপরে আমার এই কাজটা কিন্তু আমার বাবুও সমানে করেছে, দুজনে মিলেই করছিলাম। আর হয়ে গেছে বলে তাই ছেলেটাই যে বাইরের পাখাটা চালিয়ে একটু বসেছিল, আর আমি এদিকের কাজগুলো সেরে নিলাম। আর ওই তো বললাম নিয়েই তারপরে চলে গেছিলাম একটু গা ধুতে।
আর এই তো এই মুহূর্তে ফ্রেশ হয়ে এসে এবার একটু বসলাম, কেন সারাদিন এক মুহূর্ত বসার সময় পাই না। আর এবার একটু কিছুক্ষণ বসবো, তারপরে আবার আমার ভিডিওর কাজ নিয়ে বসতে হবে, কেন এই সময়টাতেই আমি এডিটিংগুলো করে নিই। তো এটাই ছিল আজকের আমার রুটিন। আর সারাটা দিন আমি যেমনভাবে কাটিয়েছি সেটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এনেছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজ ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।